নমস্কার, কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপিটা হচ্ছে থানকুনি পাতার রেসিপি। আমি এখানে থানকুনি পাতা ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। আর এখানে থানকুনি পাতাতে আদা দিব আর কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা আমি দিব না, এটা অন্য একটা তরকারির জন্য রেখেছি। আর আলু আর বেগুন দিব। তবে আলু আর বেগুন ছোট ছোট করে কাটতে হবে। আমি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর প্লিজ ইগনোর করবেন, আমি এই হাঁড়িটার মধ্যে কিছুক্ষণ আগে একটু ভাজি করেছে, ভাজিটা তুলে এখন ওই রান্নাটা করছি। ওইটা এখানে তেল দিয়ে পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর হালকা নেড়ে চেড়ে ভাজাটা হয়ে আসলে কিন্তু আলু বেগুনটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। হালকা বাদামি কালার না হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নেব। আর থানকুনি পাতা আসলে পেটের জন্য খুবই ভালো, যাদের পেটের সমস্যা তারা এই রান্নাটা করে খাবেন, খুবই ভালো লাগবে। আর আগে তো থানকুনি পাতা কাঁচায় ভর্তা করে খেত, এখন আসলে কাঁচাটাও খাওয়া যায়, কিন্তু এইভাবে রান্না করলে বেশ ভালো লাগবে। এই তো আলু আর বেগুন ভাজাটা হয়ে আসলে তাতে আমি আদা আর মরিচ, হলুদের গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া, এতে আর কোনো মশলা দেবো না। এই সামান্য মশলাটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি সব কিছু দিয়ে একটু ভালো করে আবারও নেড়ে চেড়ে দিব। থানকুনি পাতা আসলে পেটের জন্য খুবই ভালো, আর খালি পেটে তো থানকুনি পাতার রসটা খেতে পারলে খুবই উপকার হয়। এই তো সব দিয়ে একটু কষিয়ে আসলে আমি থানকুনি পাতাটা দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। আর এই রান্নাটা হতে তেমন একটা বেশিক্ষণ সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়, তবে খেতে খুব ভালো লাগে। এখন আমি সামান্য কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। কাঁচা লঙ্কাটা দিয়ে লবণ স্বাদ অনুযায়ী আর এই সব দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি হালকা জলটা দিয়ে দিব। আর জলটা আসলে না দিলেও চলে, কিন্তু আলুটা সিদ্ধ হওয়ার জন্য জলটা দিয়ে দেব। সামান্য পরিমাণে জলটা দিয়ে আমি কিন্তু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে মিনিট পাঁচেকের মতন হয়ে রাখবো। এই তো রান্নাটা হয়ে আসছে। আর সামান্য পরিমাণে রান্নাটা হয়ে আসলে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে আবারও হালকা নেড়ে চেড়ে দিব। তবে এই রান্নাটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যদি ভালো লেগে থাকে লাইক আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই রান্নাটা করে অবশ্যই খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে আর খেতে খুবই ভালো লাগে। সামান্য তিতে লাগে, তবু খুব ভালো লাগে খেতে। ধন্যবাদ। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।